ঐতিহাসিক ৬ দফা দিবস আজ। ধানমন্ডির ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্রদ্ধা নিবেদন। ৬ দফা স্বাধীনতা সংগ্রামের টার্নিং পয়েন্ট বললেন ওবায়দুল কাদের। বৈশ্বিক অর্থনৈতিক প্রেক্ষাপটে প্রস্তাবিত বাজেট সময়োপযোগী ও কল্যাণমুখী বলছেন অর্থনীতিবিদগণ। বাস্তবায়নের উপর জোর দেওয়ার তাগিদ। আগামী রোববার টানা তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন নরেন্দ্র মোদী। শপথ অনুষ্ঠানে যোগ দিতে কাল নয়াদিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং আগামীকাল ভোরে টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হবে Bangladesh. পাকিস্তানকে হারিয়ে যুক্তরাষ্ট্রের চমক। আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি ফারজানা রফিক বাবলি। শুনছিলেন শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত সংবাদ।
এই বাংলার মাটির থেকে এই দুর্নীতিবাজ, এই ঘুষখোর, এই মুনাফাখোরি, এই চোরাচালানদের নির্মূল করতে হবে। আমিও প্রতিজ্ঞা নিয়েছি, তোমরাও প্রতিজ্ঞা নাও, বাংলার জনগণ প্রতিজ্ঞা গ্রহণ করুক।
আজ ঐতিহাসিক ৭ জুন ৬ দফা দিবস। বাঙালি জাতির মুক্তি সংগ্রামের ইতিহাসে এক অনন্য আত্মত্যাগে ভাস্বর একটি দিন। ১৯৬৬ সালের ৭ জুন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষিত বাঙালি জাতির মুক্তির সনদ ৬ দফা দাবির পক্ষে দেশব্যাপী তীব্র গণ আন্দোলনের সূচনা হয়। এই দিন বাংলার স্বাধিকার আন্দোলনকে স্পষ্টত নতুন পর্যায়ে উন্নীত করে। আর এই ৬ দফার মধ্য দিয়েই বাঙালির স্বাধিকার আন্দোলন স্বাধীনতার সংগ্রামে রূপ নেয়। ৬ দফা আন্দোলনের ধারাবাহিকতায় আসে আগরতলা ষড়যন্ত্র মামলা, ১১ দফা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ এবং সর্বশেষ বিশ্ব মানচিত্রে স্বাধীন সার্বভৌম Bangladesh এর অভ্যুদয়। ঐতিহাসিক ৬ দফা দিবস উপলক্ষে পৃথক বাণীতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর ৬ দফা দাবি থেকে শিক্ষা নিয়ে দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার জন্য তরুণ প্রজন্মের প্রতি আহ্বান জানান। ঐতিহাসিক ৬ দফা দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের জন্য আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠন বিস্তারিত কর্মসূচি পালন করছে। ঐতিহাসিক ৬ দফা দিবস উপলক্ষে জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে দিবসটি উপলক্ষে ধানমন্ডির ৩২ নম্বরে জাতির পিতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে গভীর শ্রদ্ধা নিবেদন করেন বঙ্গবন্ধু কন্যা। পুষ্পস্তবক অর্পণ শেষে স্বাধীনতার মহান স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধার নিদর্শন হিসেবে সেখানে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন প্রধানমন্ত্রী।
পরে দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে নিয়ে জাতির পিতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে আরও একবার শ্রদ্ধা নিবেদন করেন আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এদিকে ঐতিহাসিক ৬ দফা দিবস উপলক্ষে সকালে রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ৬ দফা স্বাধীনতা সংগ্রামের টার্নিং পয়েন্ট। ৭৫ পরবর্তীকালে যারা ৭ই মার্চ ৭ই জুন নিষিদ্ধ করেছিল তারা বঙ্গবন্ধু হত্যার সঙ্গে জড়িত।
আমাদের ইতিহাসে বাঁক পরিবর্তনকারী। It was a turning point in our history. স্বাধিকার সংগ্রামের চূড়ান্ত পর্যায়ে তখন এই দিবসটি, 7ই মার্চ, এইসব দিবস ৭৫-এর পর নিষিদ্ধ হয়ে যায়। যারা নিষিদ্ধ করে দেয় তারা খুনের সঙ্গে ৭৫-এর তারা জড়িত। তারা বঙ্গবন্ধুকে হত্যা করেনি, তারা হত্যা করতে চেয়েছিল আমাদের মুক্তিযুদ্ধের মূল্যবোধকে, আমাদের স্বাধীনতার আদর্শকে। সেই জন্য বঙ্গবন্ধুর সঙ্গে জয় বাংলা নির্বাসনে, 7ই মার্চ নির্বাসনে এবং 7ই জুনও নির্বাসিত হয়ে যায়।
প্রধানমন্ত্রী শ্রদ্ধা নিবেদনের পরপরই ধানমন্ডির ঐতিহাসিক ৩২ নম্বর সড়কে ফুল হাতে সমবেত হন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতা কর্মী সমর্থকরা। জাতির পিতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানায় বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। বিস্তারিত জানাচ্ছেন সুজন হালদার।
প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার শ্রদ্ধা নিবেদনের পরপরই জাতির পিতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ। ফুল দিয়ে শ্রদ্ধা জানায় Bangladesh কৃষক লীগ, আওয়ামী যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, Bangladesh ছাত্রলীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, মৎস্যজীবী লীগ, তাঁতি লীগ সহ আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠনের কেন্দ্রীয় ও নগর নেতৃবৃন্দ। জাতির পিতার প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় বঙ্গবন্ধু পরিষদ, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট সহ বিভিন্ন সাংস্কৃতিক এবং সামাজিক সংগঠন। ৭১-এর বীর মুক্তিযোদ্ধা, শিক্ষক, চিকিৎসক সহ বিভিন্ন পেশাজীবী এবং বিপুল সংখ্যক সাধারণ মানুষ ঐতিহাসিক ৬ দফা দিবসে জাতির পিতার প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানায়। সুজন হালদার, Bangladesh Television.
বিএনপি জামাত বাজেট ঘোষণার আগেই বিবৃতি তৈরি করে রাখে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী এবং Bangladesh আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। তিনি আজ সকালে চট্টগ্রাম থিয়েটার ইনস্টিটিউটে ৬ দফা দিবস উপলক্ষে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের আলোচনা সভায় কথা বলেন। সভায় ৬ দফার প্রেক্ষাপট তুলে ধরে পররাষ্ট্রমন্ত্রী বলেন, Bangladesh এর মুক্তি সংগ্রাম ও স্বাধীনতার ইতিহাসে ৬ দফা একটি অনন্য মাইল ফলক। তিনি বলেন, ৬ দফার মাধ্যমে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির রাজনৈতিক স্বাধীনতা ও অর্থনৈতিক মুক্তির দাবি দেশবাসীর সামনে তুলে ধরেন।
বলতে শুরু করেছে যে এই বাজেট জনগণের কোনো কল্যাণে আসবে না। আরে জনগণের কল্যাণে যদি না আসে তাহলে দারিদ্রতা 40% থেকে নেমে 18.7% কেমনে আসলো? অতি দারিদ্রতা 22% ছিল, সেখান থেকে নেমে 5.7% নেমে এসেছে। এটি তো এই বাজেট বাস্তবায়নের কারণেই সম্ভবপর হয়েছে, অন্যথায় তো এটি সম্ভবপর হতো না। সুতরাং এরা আসলে চোখ থাকতেও অন্ধ, কান থাকতেও বধির।
সভায় অন্যান্যের মধ্যে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সভাপতি মাহতাবউদ্দিন চৌধুরী এবং সাধারণ সম্পাদক আজম নাসিরউদ্দিন সহ সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বৈশ্বিক অর্থনৈতিক প্রেক্ষাপটে প্রস্তাবিত ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটকে সময়োপযোগী ও কল্যাণমুখী বলেছেন অর্থনীতিবিদগণ। তবে বাজেট বাস্তবায়নের উপর বিশেষ গুরুত্ব দেওয়ার তাগিদও দিয়েছেন তারা। অর্থনীতিবিদদের মতে, সামষ্টিক অর্থনীতির সমস্যা থেকে উত্তরণে সহায়ক হবে এবারের বাজেট। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
বৈশ্বিক অর্থনৈতিক প্রেক্ষাপটে টেকসই আর্থসামাজিক উন্নয়নে প্রস্তাবিত বাজেটকে সময়োপযোগী ও কল্যাণমুখী হিসেবেই দেখছেন অর্থনীতিবিদগণ। তাদের মতে, প্রত্যক্ষ কর, পরোক্ষ কর এবং সার্বিক কর ব্যবস্থাপনায় পরিবর্তনের ফলে জনগণ মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয়ে স্বস্তি আসবে।
যারা কর দিচ্ছেন তাদের উপর আরও করের বোঝা না চাপিয়ে নতুন করদাতাদের যুক্ত করাকেই অগ্রাধিকার দিতে হবে। এই জন্য রাজস্ব বোর্ডের সক্ষমতা, ডিজিটাইজেশন সহ পুরো রাজস্ব আহরণ কাঠামোকে ঢেলে সাজানো দরকার।
কৃষি, শিল্প, স্বাস্থ্য এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তথা আইসিটি সেক্টরগুলোতে নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার এবং সুরক্ষার জন্য বাজেটে কর সুবিধাসহ বিভিন্ন প্রণোদনার প্রস্তাব করা হয়েছে।
একটা ক্রিটিক্যাল সময়ের এই বাজেটটাকে আমি মনে করছি যে সরকার যথার্থভাবে একটি বাজেট উপস্থাপন করেছেন। এবার বাজেটের স্বাস্থ্য এবং শিক্ষায় যে বরাদ্দ দেওয়া হয়েছে সেটি আমাদের যেটা প্রত্যাশা রয়েছে সেটার তুলনায় কিছুটা কম হয়েছে। বরাদ্দকৃত বাজেটের বাস্তবায়নটার দিকেও কিন্তু আমাদের নজর রাখতে হবে, কারণ শুধুমাত্র বাজেট বরাদ্দটাই মূল কথা নয়। আমরা সঠিকভাবে যদি বরাদ্দকৃত বাজেটটা ব্যবহার না করতে পারি, বাস্তবায়ন না করতে পারি, তাহলে কিন্তু আমাদের লক্ষ্যমাত্রায় আমরা পৌঁছাতে পারবো না।
তবে প্রস্তাবিত বাজেট বাস্তবায়নের দিকে বিশেষ গুরুত্ব দেওয়ার কথা বলেন অর্থনীতিবিদগণ।
Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.
আজ বিকেল ৩টায় ঢাকায় ওসমানী স্মৃতি মিলনায়তনে ২০২৪-২০২৫ অর্থ বছরের বাজেটোত্তর সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। সংবাদ সম্মেলনে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী বক্তব্য রাখবেন। ২০২৪-২৫ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়ের জন্য ২,১৩১ কোটি টাকা প্রস্তাব করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় অর্থ বরাদ্দের পাশাপাশি প্রয়োজন অগ্রাধিকার খাতগুলোকে চিহ্নিত করে সুনির্দিষ্ট কৌশল নির্ধারণ এবং নিরপেক্ষ জবাবদিহিতা নিশ্চিত করা। বিস্তারিত জান্নাতুল ফেরদৌসের রিপোর্টে।
জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় তহবিলের সংস্থান এই মুহূর্তে Bangladesh এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি। এই লক্ষ্যে ২০২৪-২৫ অর্থ বছরে জলবায়ু পরিবর্তনের সঙ্গে অভিযোজনের সক্ষমতা বৃদ্ধি এবং প্রভাব হ্রাস সংক্রান্ত কার্যক্রমকে আরও বেগবান করার লক্ষ্যে ১০০ কোটি টাকার বিশেষ বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে জলবায়ু অর্থায়ন বাজেটকে সাধুবাদ জানিয়ে আন্তর্জাতিক জলবায়ু অর্থায়ন বিশেষজ্ঞ জাকির হোসেন খান বলেন, বাজেট বরাদ্দের চেয়ে এখন সবচেয়ে বেশি জরুরি ঝুঁকিপূর্ণ খাতগুলোকে চিহ্নিত করে অগ্রাধিকার ভিত্তিতে বাজেট অ্যাসেসমেন্ট করা।
15% 10 থেকে 15% মুদ্রাস্ফীতি আছে। তাহলে আমরা আসলে জলবায়ু পরিবর্তনের ঝুঁকির অগ্রাধিকার খাতগুলি কোন জায়গায় হওয়া উচিত সেটা কিন্তু আমাদের দেখতে হবে। অবশ্যই কৃষিখাত, দ্বিতীয়ত পানি সম্পদ খাত, তৃতীয় হলো স্থানীয় সরকার প্রতিষ্ঠান, চতুর্থ হলো যারা গৃহহীন আছে বা তাদের ভালনারেবল অবস্থা আছে তাদেরকে আমাদের রেজিলিয়েন্ট ঘূর্ণিঝড় সহনীয় যে অবকাঠামো নির্মাণ। পঞ্চম জিনিসটা যা হলো যে স্থানীয় পর্যায়ে মানে এসএমই, কৃষিভিত্তিক এসএমই আছে, ওদেরকে কিন্তু একটা বড় ধরনের বরাদ্দ দেওয়া। নবায়নযোগ্য জ্বালানির বর্তমানে বিদ্যমান যে অপরচুনিটিগুলো আছে, রুফটপ সোলার আমরা কিন্তু এখানে একটা বড় বরাদ্দ দেওয়া উচিত। সরকারের যে আর্থিক অবস্থা, এখানে তার ক্ষমতা সক্ষমতা কম, এখানে তাকে ইনোভেশনে যেতে হবে। প্রকল্প বাদ দিয়ে আমরা যদি দীর্ঘমেয়াদী কার্যক্রম হিসাবে চিন্তা করি তাহলে এটা আমাদের জন্য অর্থের সংস্থান করা এবং অর্থের কার্যকর ব্যবহারও নিশ্চিত করা সম্ভব বলে আমি মনে করি।
বিশেষজ্ঞদের মতে, টেকসই উন্নয়নের অভীষ্ট লক্ষ্য অর্জনে জলবায়ুর প্রভাব মোকাবেলায় তহবিলের সংস্থানের পাশাপাশি দুর্যোগ মোকাবেলা এবং মানুষের জীবন ও জীবিকার নিশ্চয়তা বিধানে ধারাবাহিক বিনিয়োগ বৃদ্ধিতে সুনির্দিষ্ট কৌশল নির্ধারণ জরুরি।
তাহলে আমাকে একটা 2030 এবং সরকারের যে স্মার্ট Bangladesh এর সিদ্ধান্ত 2030 এবং 2040 পর্যন্ত কী পরিমাণ জলবায়ু তহবিল অভিযোজন, প্রশমন, দুর্যোগ ব্যবস্থাপনায় লাগবে সেটা প্রথমে একটা কৌশল নির্ধারণ করতে হবে এবং সেই কৌশলের আওতায় থাকতে হবে কী ধরনের কার্যক্রম, কোন জায়গা থেকে অর্থ আসবে এবং কিভাবে সে অর্থ সংগ্রহ করা এবং অর্থ কীভাবে স্বচ্ছতা নিশ্চিত করা হবে ব্যবহারের ক্ষেত্রে এবং একই সাথে অর্থ কীভাবে আপনার স্থানীয় পর্যায়ে উন্নয়ন প্রকল্পের সাথে মেইনস্ট্রিমিং করে সেটাকে একটা সমন্বিত প্রকল্প দাঁড় বা কার্যক্রম নেওয়া হবে সেটা কিন্তু একটা সুনির্দিষ্ট রূপরেখা দিতে হবে যে আমাদের এই অর্থগুলো স্থানীয় সরকার প্রতিষ্ঠান এবং স্থানীয় কমিউনিটির অংশগ্রহণে প্রকল্পগুলি ডিজাইন করে তারপর অর্থটা ব্যয় করা উচিত এবং একটা নিরপেক্ষ জবাবদিহিতা নিশ্চিত করা।
এছাড়া নিরপেক্ষ জবাবদিহিতাও নিশ্চিত করা প্রয়োজন।
এই ক্ষেত্রে তরুণদেরকে আমরা কাজে লাগাতে পারি স্থানীয় পর্যায়ে প্রকল্প তদারকি।
জান্নাতুল ফেরদৌস, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।
এবারে আন্তর্জাতিক সংবাদ। ভারতের নতুন সরকার গঠনে আলোচনার জন্য আজ বৈঠকে বসতে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোটের সংসদ সদস্যরা। বৈঠক শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জোট সরকার গঠনের বিষয়ে তার দাবি উত্থাপন করবেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এদিকে আজকের বৈঠকে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবেন এনডিএ জোটের অন্যতম শরিক দল টিডিপি নেতা চন্দ্রবাবু নাইডু এবং জেডিইউর নেতা নীতিশ কুমার। গত ৪ জুন প্রকাশিত ভারতের ১৮তম লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা যায়, সরকার গঠনের জন্য এককভাবে প্রয়োজনীয় ২৭২টি আসন পেতে ব্যর্থ হয় জোটের প্রধান দল বিজেপি। কিন্তু জোটগতভাবে এনডিএ ২৯৩টি আসন লাভ করে। ফলে সরকার গঠনে অন্যান্য শরিক দলগুলোর সাথে জোট গঠন করতে হবে নরেন্দ্র মোদীর বিজেপিকে। নির্বাচনে বিজেপি এককভাবে ২৪০টি আসন লাভ করে। অন্যদিকে এনডিএ জোটের অন্য শরিক দল টিডিপি ১৬টি, জেডিইউ ১২টি, শিবসেনা ৭টি এবং লোক জনশক্তি পার্টি রামবিলাস ৫টি আসন লাভ করে। এদিকে ভারতে মন্ত্রিসভার সদস্য পদ নিয়ে ইতোমধ্যে এনডিএ জোটের শরিক দলগুলোর মধ্যে আলোচনা শুরু হয়েছে। একটি সূত্র জানিয়েছে, নতুন মন্ত্রিসভায় স্পিকার সহ ৫টি পদ চাইছে চন্দ্রবাবু নাইডুর টিডিপি। তাছাড়া নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড রেলপথ মন্ত্রণালয় এবং পল্লী উন্নয়ন মন্ত্রণালয় দাবি করেছে। মন্ত্রিসভার গঠন বিষয়ে নিজেদের মধ্যেও আলোচনা করেছেন টিডিপি নেতা চন্দ্রবাবু নাইডু এবং জনতা দল ইউনাইটেডের নেতা নীতিশ কুমার। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ৯ জুন টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন। এর ফলে ভারতের সাবেক প্রধানমন্ত্রী কংগ্রেস নেতা জওহরলাল নেহরুর পর নরেন্দ্র মোদী হবেন দ্বিতীয় ব্যক্তি যিনি টানা তিনবার ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন। এদিকে নরেন্দ্র মোদীর আমন্ত্রণে তার মন্ত্রী পরিষদের শপথ অনুষ্ঠানে যোগ দিতে আগামীকাল ভারত যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ৯ জুন নরেন্দ্র মোদীর শপথ নেওয়ার কথা রয়েছে। প্রধানমন্ত্রীর স্পিচ রাইটার এম নজরুল ইসলাম জানান, প্রধানমন্ত্রী আগামীকাল সকাল ১১টায় নয়াদিল্লির উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন এবং নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগদান শেষে ১০ জুন দুপুরে দেশে ফিরবেন। এর আগে বুধবার রাতে শেখ হাসিনার সঙ্গে টেলিফোনে আলাপকালে তাকে ভারতের নতুন সরকারের শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার আমন্ত্রণ জানান নরেন্দ্র মোদী। গাজার মধ্যাঞ্চলের নুসেইরাত শরণার্থী শিবিরে জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ৩৫ জনের প্রাণহানি ঘটেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ওই স্কুলটিতে হামাস গ্রুপের সদস্যরা অবস্থান করছিল। এদিকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনী নির্বিচারে কোনো পূর্ব সতর্কতামূলক ব্যবস্থা ছাড়াই সাধারণ ফিলিস্তিনি জনগণের উপর হামলা চালাচ্ছে, যা আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন।
জাতিসংঘ মানবাধিকার পরিষদ জানায়, হামাস গ্রুপের সদস্যরা ওই স্কুলে অবস্থান করছে। এ দাবির প্রেক্ষিতে সেখানে হামলা চালানো কোনোভাবেই ওই হামলাকে ন্যায্যতা দেয় না। এদিকে মিশর এবং কাতারের মধ্যস্থতাকারীরা জানিয়েছেন, তারা আশা করছেন হামাস গ্রুপ সর্বশেষ শান্তি প্রস্তাবের বিষয়ে তাদের জবাব উপস্থাপন করবে। ডক্টরস উইদাউট বর্ডার জানিয়েছে, গাজার মধ্যাঞ্চলে ইসরায়েলি বাহিনীর অবিরাম হামলায় নিহতদের এবং আহতদের ভিড়ে দেইর আল বালাহ এলাকার আল আকসা হাসপাতাল একটি ডুবন্ত জাহাজে পরিণত হয়েছে। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা ৩৬,৬০০ ছাড়িয়ে গেছে, আহত হয়েছে ৮৩,৩০০রও বেশি। ফিরছি দেশের সংবাদে। বাজারে কমেছে চাউল, চিনি এবং মশলা পণ্যের মধ্যে জিরার দাম। তবে ডিম, পেঁয়াজ ও আলু সহ বেশিরভাগ পণ্যের মূল্যে অস্থিরতা রয়েই গেছে। অবশ্য বাজার স্থিতিশীল রাখতে ও মূল্যস্ফীতি কমাতে বাজেটে প্রায় ৩০টি পণ্যের উৎসে কর কমানোর প্রস্তাব ইতিবাচক ভূমিকা রাখবে বলছেন সংশ্লিষ্টরা। শাহেদ জাহিদির প্রতিবেদন।
বাজারে নিত্যপণ্যের মূল্য অস্থিরতা নিরসন এই মুহূর্তে নিশ্চয়ই মানুষের প্রধানতম প্রত্যাশা। তাই তো প্রস্তাবিত বাজেটে অতি দরকারি খাদ্যপণ্যের ওপর শুল্ক কমানোর বিষয়টি ইতিবাচকতা বয়ে এনেছে নাগরিক সমাজে। সচেতন মহলের ভাষ্য, সময়ের চাওয়াকেই গুরুত্ব দেওয়া হয়েছে এবারকার বাজেট প্রণয়নে। আর এর যথাযথ প্রতিফলনের মধ্য দিয়ে নিত্যপণ্যের বাজারও হয়ে উঠবে স্বাভাবিক, জেগেছে এমন প্রত্যাশা। যদিও ঈদ সামনে রেখে বিশেষ করে মশলা পণ্য আগের বাড়তি দরেই কিনতে হচ্ছে, তবে অনুকূল বাজেটের কারণে অত্যাবশ্যকীয় এইসব পণ্যের দরের উত্তাপ কমবে বলছেন সংশ্লিষ্টরা।
আমাদের যেই নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলা, এগুলা আমরা আশা করি শুল্ক কমাতে দাম কমতে পারে।
ইতোমধ্যেই কমেছে চাউল এবং চিনির দরও। স্থিতিশীল বাজারের পূর্ব শর্ত স্বাভাবিক সরবরাহ। পর্যবেক্ষকেরা তাই বারবারই তাগিদ দিয়ে আসছেন সরবরাহ চেইনে শৃঙ্খলা প্রতিষ্ঠার উপর। তাই তো পণ্যের সুষ্ঠু সরবরাহ এবং বাজার শৃঙ্খলা প্রতিষ্ঠায় দেখভাল জোরদারের তাগিদ উঠেছে জোরে সোরে।
সরকার আমাদের সুবিধা দিছে, আমরা জনগণের সুবিধা দেব। সাধারণ ভোক্তা যারা, তারা এই সুবিধাটা ভোগ করতে পারে। এটা যদি করে তাহলে অবশ্যই সুফল আসবে।
একা সরকারের পক্ষে সম্ভব না, সাধারণ মানুষ প্রত্যেকেরই সেটা নজর দেওয়া উচিত এবং প্রত্যেকের সচেতন থাকা উচিত।
Shahed Zahidi, Bangladesh television, Dhaka.
ঐতিহাসিক ৬ দফা দিবস উপলক্ষে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ Bangladesh গবেষণা ইনস্টিটিউটের আয়োজনে আজ এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা কামাল আব্দুল নাসের চৌধুরী। আলোচনায় অংশ নিয়ে তিনি বলেন, ৬ দফার মধ্যে Bangladesh এর স্বাধীনতার বীজ লুকায়িত ছিল।
ছয় দফা Bangladesh এর স্বাধীনতা লাভে বড় ভূমিকা রাখার পাশাপাশি বাঙালির জাতিসত্তা সৃষ্টিতেও সহায়ক ভূমিকা পালন করেছে বলে মন্তব্য করেন কামাল আব্দুল নাসের চৌধুরী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ মশিউর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের Bangabandhu chair professor doctor Harun Rashid. মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী সিমিন হোসেন রিমি বলেছেন, পরিবেশ দূষণ রোধ করতে ভবিষ্যৎ প্রজন্মকে বৃক্ষপ্রেমী হিসেবে গড়ে তুলতে হবে। আজ Bangladesh শিশু একাডেমিতে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আয়োজিত শিশুতোষ অ্যানিমেশন স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র টুমোরো এর বিশেষ প্রদর্শনী অনুষ্ঠানে প্রতিমন্ত্রী একথা বলেন। Bangladesh শিশু একাডেমির মহাপরিচালক আঞ্জিল লিটনের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য মোহাম্মদ জিল্লুর রহমান, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সচিব নাজমা মোবারক, শিশু একাডেমির চেয়ারম্যান লাকি ইনাম ও দীপ্ত টেলিভিশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ফুয়াদ চৌধুরী বক্তব্য রাখেন। প্রতিমন্ত্রী বলেন, বৃক্ষরোপণে সরকারি বেসরকারি উদ্যোগের পাশাপাশি ব্যক্তিগতভাবে সবচেয়ে বেশি উদ্যোগী হতে হবে, তবেই পরিবেশের ভারসাম্য রক্ষা করা সম্ভব হবে। প্রয়াত সংসদ সদস্য মানু মজুমদারের স্মরণে আজ রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে প্রতিরোধ যোদ্ধা পরিষদের উদ্যোগে এক স্মরণ সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ আ ফ ম বাহাউদ্দিন নাসিম এমপি। সংগঠনের সভাপতি আনোয়ারুল হক সেলিম তালুকদারের সভাপতিত্বে স্মরণ সভায় অন্যান্যের মধ্যে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাস, সংসদ সদস্য দীপঙ্কর তালুকদার, কৃষক লীগের সভাপতি কৃষিবিদ সমীর চন্দ্র ও প্রয়াত মানু মজুমদারের সহধর্মিণী ক্যামেলিয়া মজুমদার বক্তব্য রাখেন। বক্তারা বলেন, প্রয়াত সংসদ সদস্য মানু মজুমদার ছিলেন বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী একজন একনিষ্ঠ কর্মী। প্রস্তাবিত বাজেট বাস্তবসম্মত, সময়োপযোগী ও অনেকটা সংবেদনশীল হয়েছে বলে জানিয়েছেন অর্থনীতিবিদ ও বিশ্লেষকরা। তবে তারা বলছেন, এবারের বাজেটে কিছু কিছু ক্ষেত্রে আরও কল্যাণমুখী হওয়ার সুযোগ ছিল। আজ রাজধানীর বাংলা মোটরে উন্নয়ন সমন্বয়ের বাজেট প্রতিক্রিয়ায় এসব কথা জানান তারা। এ সময় ভার্চুয়ালি যুক্ত হয়ে মূল প্রবন্ধ উপস্থাপন করেন উন্নয়ন সমন্বয়ের সভাপতি ও অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর আতিউর রহমান। শিক্ষা স্বাস্থ্য খাতে বরাদ্দের অনুপাত আরও বাড়ানো উচিত উল্লেখ করে তিনি জানান, কৃষি ও জ্বালানি খাতে ভর্তুকি ও বরাদ্দ বাড়িয়ে যথেষ্ট মুন্সিয়ানা দেখিয়েছেন বাজেট সংশ্লিষ্টরা। তবে বাজেটে ঘাটতির অনুপাত কমানো গেলে সম্ভাব্য ব্যাংক ঋণ কমানো যেত বলে জানান ডক্টর আতিউর রহমান। জলবায়ু পরিবর্তনের প্রভাব হ্রাসে বিশেষ বরাদ্দের প্রশংসা করেন বিশ্লেষকরা। জানান, যারা কর দিচ্ছেন তাদের উপর বোঝা না চাপিয়ে নতুন করদাতাদের যুক্ত করাকে অগ্রাধিকার দিতে হবে এবং মোবাইল ফোনে কথা বলা ও ইন্টারনেট ব্যবহারে করারও পুনর্বিবেচনার দাবি রাখে বলেও জানান তারা।
এ সময় আর্থিক অন্তর্ভুক্তি বিশেষজ্ঞ ফারুক মঈনুদ্দিন, সমাজতাত্ত্বিক ও উন্নয়ন সমন্বয়ের এমিরেটাস ফেলো খন্দকার সাখাওয়াত আলী এবং স্বাস্থ্য অর্থনীতি বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর রুমানা হক বক্তব্য রাখেন। এবারে খেলার খবর। টি-20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে আগামীকাল শ্রীলঙ্কার মুখোমুখি হবে Bangladesh. যুক্তরাষ্ট্রের ডালাসে ম্যাচটি শুরু হবে Bangladesh সময় সকাল 6:30টায়। সুপার 8 পর্বে খেলতে হলে শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঐতিহাসিক ৬ দফা দিবস উদযাপন উপলক্ষে Bangladesh পুলিশ অ্যাথলেটিক্স ও সাইক্লিং ক্লাবের আয়োজনে রাজধানীতে আজ অনুষ্ঠিত হল জয় বাংলা ম্যারাথন ২০২৪। ম্যারাথনে অংশ নেন প্রায় ৪,০০০ দৌড়বিদ। বিস্তারিত মাহবুবুর রহমানের প্রতিবেদনে।
ভোরের আলো তখনও ফোটেনি, তার আগেই রাজধানীর হাতিরঝিলে উপস্থিত নানান বয়সী ৩,৫০০ নারী পুরুষ। স্টার্টিং সংকেত পাওয়ার সাথে সাথেই শুরু হয় দৌড়। জয় বাংলা ম্যারাথন ২০২৪-এ ছিল উৎসবের আমেজ। জয় বাংলা বলে আগাবারও স্লোগানে আয়োজিত ম্যারাথন প্রতিযোগিতার উদ্বোধন করেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম। তিন চক্করের ম্যারাথনটি হাতিরঝিলের পুলিশ প্লাজার সামনে থেকে শুরু হয়ে এমপি থিয়েটারের সামনে এসে শেষ হয়। প্রতিযোগীরা ৩ ঘন্টা ৪০ মিনিটের মধ্যে ২২ কিলোমিটার পথ পাড়ি দেন। ১৬ থেকে ৫০ বছর বয়সী ক্যাটাগরিতে নারী বিভাগে প্রথম স্থান অধিকার করেন পাপিয়া খাতুন, দ্বিতীয় হন লাপিয়া খাতুন এবং তৃতীয় হন প্রীতি আক্তার। এই ক্যাটাগরির পুরুষ বিভাগে প্রথম স্থান অধিকার করেন মোহাম্মদ আলামিন, দ্বিতীয় স্থান অধিকার করেন মোহাম্মদ আসিফ বিশ্বাস আর তৃতীয় হন মেহেদী হাসান। ৫১ বছর বয়সী ঊর্ধ্ব নারী ক্যাটাগরিতে প্রথম হন বিদেশি দৌড়বিদ এরিলি কৈকি, দ্বিতীয় হন শাহ তামান্না সিদ্দিকী আর তৃতীয় হয়েছেন আয়েশা মুন্নি। একই বিভাগের পুরুষ ক্যাটাগরিতে প্রথম হন জসিম উদ্দিন আহমেদ, দ্বিতীয় হন ওহাব খান আর তৃতীয় স্থান অধিকার করেন আমিনুর রহমান। প্রতিটি ক্যাটাগরিতে বিজয়ী ১০ জনকে আর্থিক পুরস্কার প্রদান করা হয়। এছাড়া অংশগ্রহণকারীদের জন্য ছিল মেডেল ও সার্টিফিকেট। ম্যারাথন শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। মাহবুবুর রহমান খোকন, Bangladesh Television.
দুপুরের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। ঐতিহাসিক ৬ দফা দিবস আজ। ধানমন্ডির ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্রদ্ধা নিবেদন। ৬ দফা স্বাধীনতা সংগ্রামের টার্নিং পয়েন্ট বললেন ওবায়দুল কাদের।
বৈশ্বিক অর্থনৈতিক প্রেক্ষাপটে প্রস্তাবিত বাজেট সময়োপযোগী ও কল্যাণমুখী বলছেন অর্থনীতিবিদগণ। বাস্তবায়নের উপর জোর দেওয়ার দাবি। আগামী রোববার টানা তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন নরেন্দ্র মোদী। শপথ অনুষ্ঠানে যোগ দিতে কাল নয়াদিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং আগামীকাল ভোরে টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হবে Bangladesh. পাকিস্তানকে হারিয়ে যুক্তরাষ্ট্রের চমক। এই ছিল দুপুরের সংবাদ আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।